Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আমার নাম শুভশ্রী। সো আমরা এখানে নিউজিল্যান্ডের auckland-এ থাকি অ্যান্ড এখান থেকে আমরা একটা বাংলা একটা ভ্লগ চ্যানেল চালাই। তো আগে আমরা প্রত্যেক দিন ভ্লগ করতাম, dailyvlogs করতাম, কিন্তু এখন লাইক প্রত্যেক সপ্তাহে লাইক sunday-তে ভ্লগ করি। সো আগের sunday যে রেকর্ডিংটা হয়েছে ওটা তোমরা আজকে দেখতে পাবে। সো আজকের ডেট হচ্ছে, দাঁড়াও ডেটটা দেখে বলি ফোন থেকে, yeah 11th of May. So আগের উইকে যে রেকর্ডিংটা করেছি ওটা আজকে আপলোড করে দিয়েছি। হোপফুলি ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগছে। সপ্তাহে লাইক আমার ব্লগটা যেদিনই আসবে মানে বুঝতে পারবে সেদিনকে sunday. সো আজকে আর কোনো রেগুলার ভ্লগ আমি করছি না, যা সব নিউজে দেখছি হচ্ছে, তারপর লাইক ভ্লগ করার একেবারেই আমার মন নেই। অ্যান্ড হোপফুলি তোমরা সবাই সেফ আছো অ্যান্ড যা যা তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ওগুলো তোমরা সব ফলো করছো and hopefully all of this will come to an end at some point. সব কিছু ভালো ভালো মিটে যাবে একটা সময় অ্যান্ড সবাই সেফ অ্যান্ড সাউন্ড থাকবে। সো আমার তরফ থেকে এটাই বলার ছিল যে আজকে কোনো রেগুলার ভ্লগ যাবে না। আবার যখন একটু বেটার ফিল হবে, একটু বেটার সিনারিওজ হবে, তখন আবার আমরা ভ্লগ শুরু করব। সো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমাদের কিউই বেঙ্গলি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক গুড উইশেস। বাই।